আসসালামু আলাইকুম everyone, welcome to Bangla Tech. Bangla Tech চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানবো আমরা যে সিঙ্গেল ফেজ মোটরগুলো ব্যবহার করি সেই সিঙ্গেল ফেজ মোটরের যে capacitor থাকে সেটার capacitor size কীভাবে নির্ণয় করতে হয়। দেখেন, আমরা অনেক সময় সিঙ্গেল ফেজ মোটর দেখবো এভাবে বডিতেই দেখবেন এরকম একটু উঁচু আকারে দেখা যায়, এটার ভিতরে মূলত মোটরটা থাকে, সরি capacitor টা থাকে, এবং অনেক সময় ডাবল capacitor থাকে। তো সেইটার হিসাবটা আলাদা। আমরা আজকে সিঙ্গেল capacitor যে মোটরগুলা বা সিলিং ফ্যানও আপনি এই একই নিয়মে করতে পারবেন, ঠিক আছে। সিলিং ফ্যানের যে capacitor হিসাব সেটা একইভাবে হবে। দেখেন আমরা এই হিসাবটা করবো সিম্পলি একটা, দেখেন সূত্র আছে এখানে, C is equal to power into efficiency into 1000 divided by V square, অর্থাৎ ভোল্টেজের বর্গফল, এরপরে হচ্ছে আমার ফ্রিকোয়েন্সি, ঠিক আছে। এখানে এ দেখেন পাওয়ার, আমি যদি দেখি এখানে এই যে ডান পাশে খেয়াল করেন পাওয়ার is equal to, আমি একটা 1 হর্স পাওয়ারের মোটরের নেম প্লেট দেখতে পারতেছেন এখানে। আমি একটা 1 হর্স পাওয়ারের মোটরের জন্য হিসাবটা করব। আপনার চাইলে যত হর্স পাওয়ার মোটর হবে সেটার ওয়াটেজটা এখানে লিখে দিবেন পাওয়ারটা। দেখেন আমি 1 হর্স পাওয়ার মোটর যেহেতু নিচ্ছি, এখানে দেখেন এই যে এইচপি সমান 1, অর্থাৎ 1 হর্স পাওয়ারের এটা মোটর, এবং 1 হর্স পাওয়ার সমান আমরা জানি 746 ওয়াট। অবশ্যই এখানে পাওয়ারটা ওয়াটে বসাতে হবে, হ্যাঁ, পাওয়ারের জায়গায়। এরপর ইফিসিয়েন্সিটা আমরা কোথায় পাবো? দেখেন ইফিসিয়েন্সি ইকুয়াল টু 80% ধরছি আমরা, হ্যাঁ, কিন্তু আপনি মোটরের নেম প্লেটে দেখবেন এই যে EFF লেখা, ঠিক আছে, এই যে দেখেন EFF 95%, অর্থাৎ এই মোটরটা যে নেম প্লেটটা এটা 95% ইফিসিয়েন্সি। কিন্তু এখানে একটা বিষয় আছে, আপনি যখন মোটর নতুন কিনবেন তখন এই এফিসিয়েন্সিটা পাবেন। কিছুদিন ইউজ করলে, 1-2 বছর ইউজ করলে কিন্তু আপনার বিভিন্ন রকম লস, যেমন ঘূর্ণন লস, পরে ফ্রিকশন লস, পরে হচ্ছে আপনার কপার লস, এগুলোর কারণে কিন্তু আপনার মোটরের এফিসিয়েন্সিটা কমে যাবে, অর্থাৎ কর্মদক্ষতা কমে যাবে, আপনি একদম 100% আউটপুট পাবেন না। সেক্ষেত্রে অ্যাভারেজ একটা আউটপুট আমরা 80% ধরে থাকি। আপনি নতুন মোটর হলে যদি মোটরের বয়স খুব বেশি না হয় সেক্ষেত্রে আপনি মোটরের গায়ে যেটা লেখা থাকে নেমপ্লেটে সেটা ধরতে পারেন। আমরা 80% ধরে নিচ্ছি, যেটা স্ট্যান্ডার্ড। এরপরে হচ্ছে ভোল্টেজ। ভোল্টেজ আমরা যেহেতু সিঙ্গেল ফেজ মোটর নিয়ে কথা বলছি অবশ্যই 220 ভোল্ট হবে, এবং দেখেন এই যে নেম প্লেটেও এখানে লেখা আছে volt is equal to 208 to 230, অর্থাৎ 208 থেকে 230 ভোল্ট। আমরা ওইটা গড়ে আর কি 220 ধরি সিঙ্গেল ফেজে। তো এরপর হচ্ছে ফ্রিকোয়েন্সি। ফ্রিকোয়েন্সি দেখেন এই মোটরের গায়ে লেখা আছে FRQ 50 hertz, অর্থাৎ ফ্রিকোয়েন্সি হচ্ছে 50 হার্টজ। আমরা এটা এমনিতেও জানি যে বাংলাদেশের বিদ্যুতের ফ্রিকোয়েন্সি 50 হার্টজ। এরপর হচ্ছে ক্যাপাসিটরের সাইজ, অর্থাৎ আমার এই 1 হর্স পাওয়ার মোটরের জন্য ক্যাপাসিটরের সাইজটা কত মাইক্রোফ্যারাডে নিতে হবে, ঠিক আছে। ক্যাপাসিটরের বা ক্যাপাসিটেন্সের একক হচ্ছে মাইক্রোফ্যারাড। এখন আমরা যদি এই ভ্যালুগুলা এই সূত্রে বসিয়ে দিই, দেখেন পাওয়ার, আমরা প্রথমত পাওয়ার বসাইলাম 746, এখান থেকে নিয়ে নিছি যেটা ওয়াটে বসাইছি। এরপর আছে 80, অর্থাৎ আপনার ইফিসিয়েন্সি 80 ছিল, 80 আমরা এখানে বসিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে 1000 যেটা ছিল সেই 1000টা। এরপর হচ্ছে 220 স্কোয়ার, অর্থাৎ ভোল্টেজের যে বর্গফল সেটা। এরপর আছে ফ্রিকোয়েন্সি। এখন এইটা যদি আমরা ক্যালকুলেট করি তারপরে এরকম একটা মান আসবে আপনার হচ্ছে C is equal to 24.661157 microfarad. অর্থাৎ এক হর্স পাওয়ারের মোটরের জন্য আপনি এই 24.66 মাইক্রোফ্যারাডের যে capacitor সেটা নিতে হবে। কিন্তু এরকম দশমিক মানের কোনো capacitor পাওয়া যায় না, আপনি সেক্ষেত্রে 25 মাইক্রোফ্যারাডের capacitor নিতে হবে আমাদেরকে। এখানে আরেকটা কথা বিষয় মাথায় খেয়াল রাখবেন অবশ্যই, যে আপনার, আমি আবারও বলতেছি যে আপনার মোটরটা যদি নতুন হয়, ধরেন 1-2 বছর ইউজ করছেন, সেক্ষেত্রে আপনি হিসেব করে যেটা আসছে ওইটার কাছাকাছি ব্যবহার করলেই হবে। যেমন এটা 24 আসছে, আপনি 25 ইউজ করতে পারেন। আর যদি দেখেন মোটরের বয়স 4-5 বছর হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্যাপাসিটরের মানটা একটু বেশি নিতে হবে। হ্যাঁ, যেমন এখানে হিসাবে আসছে 24, আপনি 30 মাইক্রোফ্যারাডের মতো নিয়ে নেবেন। হ্যাঁ, কারণ হচ্ছে আপনার যখন মোটরের বয়স হয় তখন কিন্তু ওই যে পরিমাণ হিসাব আসে ওই হিসাবের capacitor দিয়ে কিন্তু পর্যাপ্ত পরিমাণ টর্ক তৈরি করতে পারে না মোটরটা, ঠিক আছে। তো এইটাই হচ্ছে সিম্পল হিসাব। আপনি চাইলে আপনার সিঙ্গেল ফেজ, আমরা যে বাসা বাড়িতে ফ্যান ইউজ করি সেই ফ্যানের capacitor size একইভাবে নির্ণয় করতে পারেন। তো এটা ছিল হচ্ছে যে একটা যেটার একটা capacitor থাকে এই মোটরগুলোর জন্য, ডাবল capacitor থাকলে কিন্তু সেক্ষেত্রে হিসাবটা একটা এই নিয়ম একটা করতে হয়, আরেকটা আরেক নিয়ম করতে হয়, অর্থাৎ দুইটা capacitor, একটা থাকে স্টার্টিং capacitor আর একটা থাকে রানিং capacitor. সেটা আমরা পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখব। আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আবার নতুন বিষয়ে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।